আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এখানে ছয়টি হাঁস উমে বসে যায়। এই যে লাস্ট মাথা একটা, এখানে আছে দুইটা, এখানে আছে একটা, এখানে একটা, এখানে একটা। তো আমার এখানে একটা দুঃখজনক বিষয়, সেটি হচ্ছে এখানে যে দুইটি হাঁস ডিমে বসেছিল, এই একটা হাঁসে মানে লাস্টে ডিম দেওয়ার কারণে তাকে আমি ডিমে বসাতে পারছি না, কারণ এই ডিমগুলো সহ ওইটাকে আর এটাকে দুজনকে আমি ভাগ করে দিয়ে দিছি। তো এই কারণে আমি বসাতে পারতেছি না। এরপরে কিন্তু ওর ডিমের সাথে বসে থাকতে পারবে, সমস্যা হবে না। দুজনে বসলে ডিমগুলো আরও ভালো এই গরম হবে বা তা দিতে পারবে। আর এই দুইটি হাঁসকে আর 7 থেকে 8 দিন মতো সময় আছে, এরপরে এই হাঁসগুলো বাচ্চা ফোটাবে। প্রথমে এটা ফোটাবে, এরপরে এটা। আর বেশি দিন সময় নেই। এই যে এই হাঁসটা আসলে এইভাবে ডিমগুলো বাহিরে রাখার একটাই কারণ, এখন এই আজকে একটু রোদ দেওয়ার কারণে কিন্তু এই হাঁসের মধ্যে ডিমগুলো তা বেশি হয়ে যাবে। এই কারণে তারা বুঝে তাদের কতটুকু গরমে রাখতে হবে, তো তাদের মতো করে তারা এখানে রাখতেছে। এই জন্য কিছু ডিম বাহিরে রাখছে, আবার কিছুক্ষণ ও বাহিরে থাকবে, কিছুক্ষণ আবার ভিতরে আসবে। এই হলো আজকের ভিডিও। তো দেখবেন আজ থেকে 15 দিন 16 দিন পরে দেখবেন এই হাঁসগুলো যখন বাচ্চা দিবে, দেখি কত কত পিস বাচ্চা দেয়। তো এখানে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ দেখবেন এই আমার এই সম্পূর্ণ এই যত বড় একটি ফার্ম আছে, এই ফার্মের মধ্যে তাদের বাচ্চাগুলো এখানে ছড়া যাবে। এই যে আমার এখানে অনেক বড় একটা শেড আছে, এটা হচ্ছে খোলামেলা এই জায়গাটি। তো এখানে তাদের বাচ্চাগুলো নিয়ে এখানে রাখতে পারবো। তো এই হলো আজকের ভিডিও।